হারামির হাতবাক্স হয়ে জনারণ্যে ঘুরে বেড়াচ্ছেন একজন ঘাগু কলামিস্ট। একজন ডান্ডি পটাশ কবি ভাদ্রমাসের কবিকে জ্ঞান দিচ্ছে চা খেতে খেতে। একজন মন্ত্রী হাতির পিঠে চড়ে একটু আগে রওনা হলেন স্বর্গের দিকে। এক পিতৃহারা বালক গেরি গুগলি আর নাল সহ একগোছা শাপলা তুলে আনছে আজ রাতে খাবে বলে। তার কাছে জাতীয় ফুলের মর্যাদা এই এতটুকুই। একজন ফকির কুড়িয়ে পাওয়া সানগ্লাস পরে হো হো করে হাসছে ব্রিজের উপর। একটা টিকটিকি বিশ্রামরত একটা কাঁচ পোকা খপ করে খেয়ে ফেলল এখন। একজন নিঃসঙ্গ বৃদ্ধ তার বাড়িতে কয়েকশো টিয়ে পাখির দেখভাল করছেন সন্তানের মতো। সন্তানেরা কোথা থেকে আসে, কোথায় হারায়, ভেবে সে অকুলে পড়ে। একজন সাহিত্য সম্পাদক তার মাথায় গজানো শিং অপারেশন করে কেটে ফেলার জন্য সিঙ্গাপুর যাচ্ছেন আজ রাতের ফ্লাইটে। এক বাটপার আরেক টাউট পরস্পরের শ্রেষ্ঠত্ব নিয়ে এইমাত্র একমত হলো। উবু হয়ে বসে আছেন এক বুদ্ধিজীবী, তাকে সোজা করে বসানোই যাচ্ছে না। রবীন্দ্রনাথের উপর ক্ষিপ্ত এক ভেরুয়া লেখক সাইকেল চালিয়ে শ্বশুরবাড়ি যাচ্ছে। লেখাটি কবি মজনু শাহ রচিত। গত কয়েকদিন যা যা দেখলাম।